পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাঁশবেড়িয়া নামক স্থানে নির্মিত এই কালী মন্দিরটি মাতা হংসেশ্বরীর মন্দির নামেই পরিচিত। 1799 খ্রিস্টাব্দে রাজা নৃসিংহদেব এই মন্দিরটি নির্মাণ শুরু করেন। তার মৃত্যুর পর 1814 খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী মন্দিরটি নির্মাণ সম্পূর্ণ করেন। এই মন্দিরে রয়েছে 13টি রত্ন মিনার, প্রতিটি প্রস্ফুটিত রয়েছে পদ্মফুলের ন্যায়। নির্মিত মন্দিরের উচ্চতা গর্ভগৃহে 70 ফুট। দেবী এখানে নীলবর্ণা, ত্রিনয়নী, খড়গধারিণী এবং নরমুণ্ডমালাধারিণী রূপেই পূজিত হন। মন্দিরের পাশেই রয়েছে একটি টেরাকোটা নির্মিত একটি মন্দির, যা অনন্ত বাসুদেব মন্দির নামেই পরিচিত। এবং এই দুটি মন্দিরই বর্তমানে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অধীনে দেখভাল চলছে। আজ আমিও আমার পরিবার বিকেলবেলা চলে গিয়েছিলাম এই বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দিরে। আমার যাত্রাপথ খুব বেশি সময় না হলেও 25 মিনিটের মধ্যে আমি গাড়ি করে পৌঁছে গেছিলাম ঈশ্বরগুপ্ত সেতু হয়ে এই বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দিরে। আপনারা যারা কলকাতার দিক থেকে বাই রোডে এই মন্দিরে আসতে চান, তারা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে সোজা ঈশ্বরগুপ্ত সেতু পার করেই জাস্ট বাঁ দিক থেকে একটু নেমে গেলেই মাত্র 2 থেকে 3 মিনিট কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে এই মন্দিরটি। এই মন্দিরে আপনি সকালবেলা পুজো দিতে পারেন এবং এখানে মায়ের ভোগের প্রসাদের অন্নগ্রহণের ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে সেটা আগে পৌঁছতে হবে এর জন্য। এই মন্দিরটিকে ঘিরে রয়েছে বেশ বড় একটি উদ্যান, সুন্দর সুন্দর গাছপালা এবং বাহারি গাছ দিয়ে ঘেরা রয়েছে এই মন্দিরটি। এবং মন্দিরের পাশেই আপনি দেখতে পারবেন পুরোনো আমলের একটি জমিদার বাড়িও, যদিও প্রায় সেটা ভগ্ন প্রায় অবস্থা। আর হ্যাঁ, যদি আপনি বাঁকুড়া বিষ্ণুপুর না গিয়ে থাকেন, যদি আপনার টেরাকোটা শিল্পের কাজ দেখার খুব ইচ্ছা হয়, তাহলে এই মন্দিরেই আপনি পাশেই পেয়ে যাচ্ছেন অনন্ত বাসুদেবের মন্দির, যেখানে আপনি টেরাকোটা শিল্পের কাজও দেখতে পাবেন, যেটা আপনি দেখতে পাচ্ছেন এখন সামনে দেখুন। মন্দিরে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হবে মন্দিরের উদ্যানে। তার জন্য আপনি আশেপাশে জুতো রাখার ব্যবস্থাও রয়েছে এবং আপনি চাইলে বিনামূল্যে জুতো রাখতে পারেন মন্দিরের বাইরে।
মন্দির খোলার সময়কাল সকালবেলা থেকে 7টা থেকে আপনি 11:30 অবধি মন্দির খোলা থাকে, 11:30 থেকে 12টা অবধি। আবার দুপুরে 2:30টের পর মন্দির খুলে দেওয়া হয় এবং বিকেল 5:30 6টা নাগাদ মন্দির বন্ধ করে দেওয়া হয়। সময়কাল অনুযায়ী সময় একটু চেঞ্জ হতে পারে, কারণ শীতকালে এক ধরনের সময় খোলে বন্ধ হয় এবং গরমকালে একটু পরিবর্তন হয় সেই সময়ের। অবশ্যই সেই সম্পর্কিত নোটিশ আপনি এখানে দেখতে পাবেন। মন্দিরে যদি আপনি দূর থেকে আসেন বাই কার বা বাইকে, সেক্ষেত্রে আপনার গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত বাইরে রয়েছে। এছাড়া আপনি যদি শিয়ালদা থেকে আপনি ট্রেনে আসেন বা হাওড়া থেকে ট্রেনে আসেন, হাওড়া থেকে ট্রেনে এলে আপনি ব্যান্ডেল কাটোয়া শাখায় এসে বাঁশবেড়িয়া স্টেশনে আপনাকে নেমে খুব বেশি দূরত্ব নয়, হাঁটা পথেই চলে আসতে পারবেন, অথবা এখান থেকে টোটো অটো ভাড়া করেও আসতে পারবেন। আর যদি শিয়ালদা থেকে আসেন সেক্ষেত্রে শিয়ালদা কাটোয়া লোকাল ধরে আপনাকে সেই বাঁশবেড়িয়া স্টেশনেই নামতে হবে, বা আপনি কল্যাণী স্টেশনে এসে গঙ্গা পেরিয়ে আপনি আসতে পারেন এই বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে। আমরা এই মন্দিরে যখন গেছিলাম তখন চারপাশ মেঘে আচ্ছন্ন, পুরো চারপাশ দেখুন কি সুন্দর একটা মেঘের ল্যান্ডস্কেপ তৈরি হয়েছে। এবং ঠিক তার কিছুক্ষণ পরেই, খুব বেশি সময় নেয়নি হাতে, জাস্ট মিনিট দশেকের মধ্যেই নামলো মুষলধারে তেড়ে বৃষ্টি। ফলে আমরা একটি শেডের নিচে অবশ্যই দাঁড়াতে হলো। তো এরকম বর্ষাকালের এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের একটু মুখোমুখি হতেই হবে। যাই হোক, তবে আপনি মন্দিরটি দেখে খুবই আনন্দ পাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। Thank you. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে আপনি সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটি। ধন্যবাদ।